আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না? আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে। এই আন্দোলনের সময় 7-8 বছরের শিশু
বিএনপি 3 মাসের আলটিমেটাম দিয়েছিল, আবার তারা একটা রোডম্যাপ জন্য দাবি জানিয়েছে। তা বিএনপির জায়গা থেকে তারা যেটা উত্তম মনে করেছে সেটাই করেছে। আমরা যেটা আমাদের জায়গা থেকে মনে করি সেটা হলো যে 15.5 বছরে অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, সবদিকে সবগুলা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। রাষ্ট্রের যে বাহিনীগুলা রাষ্ট্রকে সার্ভ করবে, সেনাবাহিনীর কথা আমি বলছি না, এর বাইরে যেগুলো আছে অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্য, সেসবগুলাকে দলীয়করণ চরমভাবে করা হয়েছে, যার কুফল 15 বছর এই জাতি ভোগ করেছে। তো এত এত জঞ্জাল যেগুলো আছে এগুলো ওভারনাইট চেঞ্জ করা, এটা আমরা মনে করি না যে 1 মাস 2 মাসে এটা হয়ে যাবে। তাছাড়া এগুলা না করে দেশকে একটা স্থিতিশীল অবস্থায় না এনে নির্বাচনের পরিবেশ সৃষ্টি না করে যদি নির্বাচন হুট করে দিয়ে দেওয়া হয়, সেই নির্বাচন জাতির জন্য আরেকটা বিপর্যয় তো ডেকে আনতে পারে। আমরা বলছি যে না, এই সময়টা হতে হবে যৌক্তিক, এটা 3 মাসও নয়, এটা 3 বছরও নয়। এর জন্য মিনিমাম যে সময়টুকু লাগে এই সরকারকে সেই সময়টুকু দেওয়া উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতা দিন দিন বেড়ে যাচ্ছে, জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাচ্ছে। অপরদিকে বিএনপির গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে এবং জনপ্রিয়তাও কমে যাচ্ছে। কেন বলতেছি এই কথা? আপনারা এই 5 তারিখের পর থেকে অসংখ্য ঘটনা আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের যারা এই চাঁদাবাজি করতো বিভিন্ন রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায়, সেগুলো কিন্তু এখন বিএনপির নেতাকর্মীরা দখল করে নিয়েছে। আপনারা এই পাশে একটা পিক দেখতে পাচ্ছেন, এখানে এটা হচ্ছে আজকের পিক 30শে আগস্ট। দেখেন এখানে কি লেখা আছে যে মাগুরায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। তারপর আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, শিমুলিয়া ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে চাঁদা তুলছেন বিএনপির নেতাকর্মীরা। এটা প্রথম আলোর রিপোর্ট, আর আগেরটা দেখলেন কালবেলার। আর একটা রিপোর্ট দেখেন কালবেলার, ছাত্রদের ত্রাণ সামগ্রী ছিনিয়ে নিলেন বিএনপি নেতা, উদ্ধার করলো সেনাবাহিনী। তো বিএনপি নেতাকর্মীরা এখন এই মানে নিচের নেতাকর্মী যারা আছে তারা এখন আওয়ামী লীগ যা করেছে এই 15 বছরে এখন এরা শুরু করছে, মানে 15 বছর এরা না খেয়েছিল। অপরদিকে বাংলাদেশ জামাত ইসলামের আমির সে 5 তারিখে বলে দিছে যে আপনারা এই পাশে একটা পিক দেখতে পাচ্ছেন যে কারো বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান আঘাত করবেন না, প্রতিশোধের ভিতর কোনো কল্যাণ নেই, ক্ষমা করে দেওয়াই উত্তম। ডক্টর শফিকুর রহমান, আমির জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং এর সাথে তিনি আরও বলেছেন যে সকল দলের নেতাকর্মীদেরকে আমরা ক্ষমা করে দিলাম, কারো প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। এরপর জামাতের আমির যতগুলো শহীদ হয়েছে বাংলাদেশের সবগুলো জেলাতে তিনি যাওয়ার চেষ্টা করতেছেন এবং আর্থিক সহায়তা করতেছেন সকল পরিবারের যারা যারা আহত হয়েছে, নিহত হয়েছে, চিকিৎসার ব্যবস্থা করতেছেন, সমস্ত হসপিটালে ঘুরেছেন। অপরদিকে দেখেন বিএনপির নেতাকর্মীরা, উপর লেভেলের নেতাকর্মীরা, তারা খালি মানে নির্বাচন কখন হবে, নির্বাচন কখন হবে এটা নিয়ে তারা মরিয়া হয়ে গেছে, তাড়াতাড়ি নির্বাচন দেন, তাড়াতাড়ি নির্বাচন দেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সমন্বয়কের দুজন সহ অন্তর্বর্তীকালীন সরকার কেবল বসেছে, এক মাসও হয়নি, এর মধ্যে নাকি নির্বাচন দিতে হবে। তো আপনারা আবার বিএনপি নেতাকর্মীরা বলতেছে যে নির্বাচন যদি এখন না দেয় তাহলে আমরা আন্দোলনে নামবো, আন্দোলন করব। তো এই 15 বছর আপনাদের আন্দোলন কোথায় ছিল? এই ছাত্ররা যে হাজার হাজার ছাত্ররা জীবন দিল, পঙ্গুত্ব বরণ করলো, অন্ধ হয়ে গেল, তারা যে জীবন দিয়ে দেশটা স্বাধীন করে দিল, আর আপনারা এই মানে তৈরি করা দেশে এখন আপনারা ক্ষমতা নিতে চাচ্ছেন। মানে এখন যদি ভোট হয় তাহলে নিঃসন্দেহ বিএনপি মানে ক্ষমতায় যাবে। এই কারণে তারা চাচ্ছে যে এখনই ভোট হোক, এখনই ভোট হোক। অপরদিকে যে এই শহীদেরা কাতরাচ্ছে বা শহীদের পরিবারে যাওয়া, কোনো ভিডিও নেই, কোনো নিউজ নেই, কিছু নেই। তারপরে যে বন্যা হলো বাংলাদেশে, এখনও বন্যা কবলিত এলাকায় এদের কোনো ত্রাণ নেই, কিছু নেই, কোনো নিউজ নেই এদের, অথচ এরা মানে নির্বাচন নির্বাচন করে পড়ে মরতেছে। অপরদিকে বাংলাদেশ জামাত ইসলামের আমির বন্যা কবলিত এলাকায় গিয়েছেন এবং ওই সব এলাকায় বলে দিয়েছে যে আমাদের দলীয় কার্যক্রম কোনো কিছু এখন চলবে না, সব কিছু বাদ, আগে এই বন্যার্তদের পাশে সবাই দাঁড়াবেন এবং সাহায্য সহযোগিতা করবেন। এবং সেখানে কোটি কোটি টাকা ইনভেস্ট করছে বাংলাদেশ জামাত ইসলামী। এই কারণেই জামাত ইসলামের গ্রহণযোগ্যতা বেড়ে যাচ্ছে। এবং জামাত ইসলামের আমির ডক্টর ইউনূসের কথার সাথে তিনি একমত পোষণ করেছেন যে এখন নির্বাচন নয়, আগে দেশের পরিবেশ ফিরে আসুক। মাত্র তারা ক্ষমতা গ্রহণ করেছে, এক মাসে হয়নি, এই পরিবেশটা ঠান্ডা হবে। যেভাবে আওয়ামী লীগ সরকার এই 15-16 বছরে দলীয়করণ করেছে সব কিছু সেক্টর, সেগুলো ভাঙতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। তো এইভাবে দিন যেতে যেতে দেখা যাচ্ছে যে জামাত ইসলামের গ্রহণযোগ্যতা বেড়ে যাচ্ছে। অপরদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছিল যদি কোনো দিন আওয়ামী লীগকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হয় তাহলে হয়তো সর্বপ্রথম জামাত তাদের আক্রমণ করে তাদের বাড়িঘর ভাঙবে এবং তাদের হত্যা করবে। কিন্তু দেখা গেল যে বিএনপির নেতাকর্মীরা তাদের বাড়িঘরে আগুন দিয়েছে, বাড়িঘর পোড়াইছে, তাদের হত্যা করেছে, জামাতের লোকেরা তাদের রক্ষা করেছে। শুধু তাদের রক্ষা করেনি, হিন্দুদের মন্দির, হিন্দুদের বাড়িঘর, উপাসনালয় সব কিছু জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিররা রক্ষা করছে। এই কারণেই তাদের গ্রহণযোগ্যতা দিন দিন বেড়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে আজ থেকে যদি 3-4 বছর পরে ভোট হয় আর এইভাবে যদি জামাত ইসলাম তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে তাহলে কিন্তু জামাত ইসলামী ক্ষমতায় চলে যাবে। এককভাবে নির্বাচন করলে জামাতি ক্ষমতায় চলে যাবে।
আপনারা জানেন যে কিছুদিন আগে, 2 দিন আগে আমিরে জামাত তাদের নেতাকর্মীদের বলেছে যে আমাদের কি এখন বিএনপির সাথে জোটে যাওয়া উচিত হবে? তখন নেতাকর্মীরা বলছে না। তো তখন আমিরে জামাত বলছে যে দেখেন আপনারাই তো বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে দেখেন, একটা রিক্সাওয়ালাকে যদি এখন বলা হয় যে ভাই নির্বাচন কখন দেওয়া উচিত, সেও একটা উত্তর দিবে
আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা। আপনারা কি মনে করেন যাওয়া দরকার? আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন।
যে দেশটা আগে গঠন করা লাগবে, তারপরে নির্বাচন দেওয়া লাগবে। অথচ দেখা গেল যে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন নির্বাচন করে মানে মরি হয়ে আছে, এখনই নির্বাচন দেওয়া, এখনই নির্বাচন, এ আলাপ করেন, এ করেন, সে করেন, এরকম হয়ে যাচ্ছে। তো এখন বিএনপির নেতাকর্মীরা দেখা যাচ্ছে যদি সামনে আরও কয়েক মাস যায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আওয়ামী লীগ আর বিএনপি এরা মুদ্রার এপিঠ আর ওপিঠ, মানে চাঁদাবাজি এরাও শুরু করে দিয়েছে।
নারায়ণগঞ্জে বিসিক এলাকায় জুটের ব্যবসা নিয়ন্ত্রণকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষ হয়েছে। দুপুরে ফতুল্লায় বিসিকের ২ নম্বর গেটের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সরকার পতনের পর থেকেই বিএনপির একাধিক গ্রুপ ওয়েস্টেজ জুটের ব্যবসা নিয়ন্ত্রণের চেষ্টা করছিল। প্রতিদিন দেশীয় অস্ত্র, লাঠি সোটা নিয়ে দফায় দফায় এই এলাকায় মহড়া দেয়। আজ স্বেচ্ছাসেবক দলের নেতা রাসেল মাহমুদের লোকজন গার্মেন্টস থেকে জুট নেওয়ার সময় জেলা যুবদলের নেতা রনির লোকজন তাদের বাধা দেয়। এ সময় তাদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে তারা দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের ১২ জন আহত হয়। এ সময় কয়েকটি দোকানপাট ও বাড়ি ঘরে ভাঙচুর, লুটপাটের ঘটনা ঘটে।
আওয়ামী লীগ গেছে, বিএনপি শুরু করে দিয়েছে। তো তাহলে এতগুলো ছাত্ররা জীবনের বিনিময়ে এই দেশটা স্বাধীন হলো, তো কী লাভ হলো তাহলে? তাহলে তো সেই পরিবারতন্ত্রেই আমরা চলে যাচ্ছি। এক পরিবার মুজিবতন্ত্র থেকে আমরা রক্ষা পেয়ে জিয়াতন্ত্রের ভিতর ঢুকে যাচ্ছি। তো দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন আমাদের বড় ভাই সোলাইমান। চলুন তার ভিডিওটা একটু দেখে আসি।
বিএনপির চাইতে চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে জামাত। কি ঘটতে শুরু করেছে দর্শক, আপনাদেরকে কিছু আপডেট দেখাবো। এই মুহূর্তে বিএনপিও রাজনীতি করছে, জামাত ইসলামীও রাজনীতি করছে, কিন্তু জামাত রাজনীতির চাইতে সামাজিক কাজ বেশি করছে। কিন্তু জামাত জনগণের কাছে স্পেশাল আপিল পাচ্ছে, জামাত চারদিকে প্রশংসিত হচ্ছে। দেখেন, বিএনপি জামাতের চাইতে অনেক বড় দল, একটু না অনেক বড় দল। বিএনপির অবশ্যই বিএনপি নির্বাচন করলে তাদের ভোটের সংখ্যা হয়তো অনেক বেশি হবে, কিন্তু না, ধীরে ধীরে এই বিন্দু বিন্দু করে কিন্তু সিন্ধু হবে। জামাত ইসলামী বিএনপির চাইতে এগিয়ে যাচ্ছে। দেখেন, 5 আগস্টের পর বিএনপি কি করছে আর জামাত কি করছে, একটু পিছন থেকে আসি। জামাত ইসলামী প্রতিনিয়ত লক্ষ কোটি টাকা, কোটি কোটি টাকা খরচ করছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে বা আমাদের অগাস্ট জুলাই বিপ্লবে আহত নিহতদের পরিবারের জন্য, আহত নিহতদের জন্য। আর বিএনপি কি করছে? এরকম সুনির্দিষ্ট বিএনপি কোন পরিবারকে কত টাকা দিয়েছে, বিএনপি কোন নেতা কোন পরিবারের কাছে গিয়েছে, এটা ওইভাবে কিন্তু কাভারেজই পাইনি, আমরা জানিই না। অথচ জামাত প্রত্যেক দিন, মানে জামাতের এখন অন্য কোনো কাজই নাই মনে হয়, জামাতের মূল কাজ হচ্ছে আহত নিহতদের পাশে দাঁড়ানো। এর মানে জামাত শিক্ষার্থীদের এবং জনগণের পালস ভালোভাবে বুঝতে পেরে চমৎকারভাবে রাজনীতি করে বিএনপির চাইতে এগিয়ে যাচ্ছে। বিএনপির চাইতে জামাত এখন প্রশংসা বেশি পাচ্ছে। অবশ্যই জামাতের চাইতে বিএনপি বড় দল, কিন্তু এখন বিএনপির চাইতে জামাত প্রচারণা বেশি পাচ্ছে এবং জনগণের প্রশংসা বেশি পাচ্ছে। এটাই জামাতের বড় অর্জন। কারণ জামাত বিএনপির চাইতে বেশি ভালো ভালো কাজ করছে, অনেকগুলো কাজ করছে। এই যে ত্রাণ তৎপরতা, বিএনপি সবচাইতে বড় দল। বিএনপি ত্রাণ তৎপরতা নিয়ে আপনি 1 ঘন্টা বক্তব্য দিতে পারবেন? এরকম তথ্যপত্র কালেক্ট করে কঠিন হয়ে যাবে। আর জামাত ইসলামের ত্রাণ তৎপরতা নিয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে, অভাব নাই ফ্যাক্টস, ডেটা, ইনফরমেশন। তো এরকমই বিন্দু বিন্দু করে জামাত সিন্ধু বানাচ্ছে, এগিয়ে যাচ্ছে। নারায়ণগঞ্জের শহীদ পরিবারের সদস্যদের সাথে আমিরে জামাতের মতবিনিময় সভা অনুষ্ঠিত। এরকম খবর তো আমরা বিএনপির ক্ষেত্রে দেখি না। অমুক শহীদ পরিবারের সাথে বিএনপির প্রধানের বা ভারপ্রাপ্ত প্রধানের, অথবা এখন দেশে যারা আছে তাদের মধ্যে প্রধান হচ্ছে মির্জা ফখরুল, তার মতবিনিময় সভা। প্রতিনিয়ত এরকম খবর আমির জামাতের ক্ষেত্রে দেখলেও বিএনপির দেশের মধ্যে যারা আছেন তাদের মধ্যে প্রধানের এরকম খবর আমরা দেখি না। অথচ এখন আমাদের কাজ হওয়া উচিত এটাই, কিন্তু জামাত করে যাচ্ছে। এর মানে জনগণের পালস জামাত ধারণ করছে। আমরা এমন শাসক চাই যে এদেশের জনগণকে দাসের পরিবর্তে মালিক মনে করবে, ডাক্তার শফিকুর রহমান। এটাই হচ্ছে জনগণের প্রকৃত পালস ধরতে পারা। এই নতুন বাংলাদেশে মানুষ যা চায়, যেরকম দেশ দেখতে চায়, জামাতের কণ্ঠে সেটা প্রতিধ্বনিত হচ্ছে। বিএনপির কণ্ঠে তার প্রতিধ্বনি আমরা দেখি না। 29 আগস্ট বৃহস্পতিবার নারায়ণগঞ্জ মহানগরী ও জেলা জামাতের উদ্যোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের সাথে আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আমির জামাত শহীদ পরিবারের সার্বিক খোঁজ খবর ও তাদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করেন। দেখেন, জামাত যে কোনো সোয়াব করে না তার প্রমাণ কি? যাদেরকে টাকা দেয় তাদের ছবি তোলে না, সচেতনভাবে এড়িয়ে চলে।
আপনারা মেহরবানি করে এই সময় কেউ ক্যামেরা চালাবেন না, কোনো মোবাইল চালাবেন না, সব ক্যামেরা এবং মোবাইল বন্ধ থাকবে। আমরা তাদেরকে পরম সম্মানে তাদের হাতে এই জিনিসটা দিতে চাই। আমরা চাই না দুনিয়ার মানুষ দেখুক যে আমরা দিচ্ছি আর তারা নিচ্ছে। আপনারা কি আমার কথাটা বুঝতে পেরেছেন? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এতেও জামাত প্রশংসায় ভাসছে। আর অন্য সবাই দিলে 2 টাকা দিলে 10 টাকার ছবি তোলে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা এসেছি শহীদ পরিবারকে সান্ত্বনা দিতে নয়, বরং অনুপ্রেরণা দিতে। আমার আফসোস, এই যুদ্ধের শহীদদের মধ্যে আমি একজন হতে পারলাম না। এই সৌভাগ্য মহান আল্লাহ যাদের দান করেছেন তাদের জন্য আমার ঈর্ষা হয়। এই আন্দোলনে বিভিন্ন ধর্মের মানুষ নিহত হয়েছেন, এই জাতি আজীবন তাদের কাছে ঋণী। তাই আমির জামাতের বক্তব্যটা আমি একটু সুন্দরভাবে বলি যে আমি শহীদ হতে পারিনি, কিন্তু শহীদ পরিবারের সদস্য হতে চাই। এর মানে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের একজন সদস্য হতে চায় আমিরে জামাত। কত সুন্দর আবেগ ভরা বক্তব্য।
জনগণের মন হৃদয় ছুঁয়ে যাচ্ছে আমিরে জামাতের বক্তব্য। তিনি বলেন, একটি জাতি যেখানে দাঁড়িয়ে যায় সেখানে কোনো স্বৈরাচার মাথা তুলে দাঁড়াতে পারে না, আর কোনো জালেম কোনো জুলুম করতে সাহস না দেখায়। আমরা এমন শাসক চাই যে এদেশের জনগণকে দাসের পরিবর্তে মালিক মনে করবে, নিজেদেরকে দেশের মালিক মনে না করে খাদেম মনে করবে। জনগণ তো এটাই চায়। এরকম এত সুন্দর কথা বিএনপি বলে না, বরং বিএনপি নির্বাচিত হওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আর জামাত বলছে যে আমরা নির্বাচিত হতে চাই না ভাই, আমরা একক সরকার গঠন করতে চাই না, আমরা সবাইকে নিয়ে দেশ গঠন করতে চাই। এখন জনগণ কি চায়? জামাত যা চায় সেটাই চায়। এর মানে জনগণ যা চায় জামাত সেটাই চায়। এটাই হচ্ছে জামাতের রাজনীতি। সরকারের উদ্দেশ্যে আমিরে জামাত বলেন, যে পরিবারগুলোর আর্থিক সহযোগিতা প্রয়োজন আপনারা তাদের সহযোগিতা করুন, আহতদের জন্য যতটুকু সম্ভব চেষ্টা করুন, আমরা আপনাদের পাশে আছি। বীরদের বীরত্ব কথা আমাদের পাঠ্যপুস্তক সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ জায়গায় স্থান করে দিতে হবে। এটা তাদের দেখেন, 1971 সাল পাস্ট, 71 অনেক হয়েছে, এখন 2024 পাঠ্যপুস্তকে স্থান দিতে হবে। 71 নিয়ে আমাদের বই পুস্তকে ওরকম তেমন কিছু থাকার জরুরত আমরা দেখি না, সামান্য কিছু থাকতে পারে। এটা তাদের পরিবারের চাহিদা নয়, এটা আগামী জাতির প্রজন্মের চাহিদা। অতএব দেখেন জামাত কত সুন্দর রাজনীতি করছে। 71-এ কে কি করেছিল ওইটা বেঁচে বিএনপিও খাওয়ার চেষ্টা করছে, সেই সুযোগ পাবে না। তরুণ প্রজন্ম এখন 24 এবং অগাস্ট নিয়ে আছে, জুলাই এবং অগাস্ট নিয়ে আছে 24-এর। আর জামাত সেটাই বলছে। তারা যাতে জানতে পারে তাদের পূর্বের যুবকরা জালেমের সামনে বুক পেতে দিয়ে দাঁড়িয়েছিল। তারা বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতে পেতেছি গুলি কর। জনাব সাইফুল আলম খান মিলন বলেন, শহীদদের রক্তের দাগ মুছে গেলেও আমাদের হৃদয়ে তা থেকে থেকে যাবে। তাদের স্মৃতিকে ধারণ করে একটি সুন্দর সুখী সমৃদ্ধ সোনার বাংলা গড়ে তুলতে হবে।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। এখন আমরা দেখব বাংলাদেশ জামাতে ইসলামের সাথে জাতিসংঘের প্রতিনিধি দল বৈঠক করেছে। তো জাতিসংঘের প্রতিনিধি দল বাংলাদেশে কেন এসেছে এটা আপনারা জানেন যে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার জন্য নতুন করে যে অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছিল শেখ হাসিনা, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা সহ তার দোসরদের বিচার শুরু হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। এবং এই বিচারটা করবে জাতিসংঘের প্রতিনিধি দলেরা, তারা বিচার করবে। বাংলাদেশ থেকে কোনো উকিল ব্যারিস্টার কাউকে নেবে না, তারাই তদন্ত করতেছে, তারাই বিচার করবে এবং ওই আন্তর্জাতিক আদালতেই তাদের বিচার হবে যেখানে জামাত নেতাদের বিচার করে ফাঁসি দেওয়া হয়েছে। আল্লাহর খেলাটা দেখুন, যারা জামাত নেতাদের মারার জন্য যেই অপরাধ ট্রাইব্যুনালের বিল্ডিংটা তৈরি করলো সেই বিল্ডিংয়ে তাদের বিচার হবে। শেখ হাসিনা পালিয়ে গেছে 5ই আগস্ট এবং 1ই আগস্ট জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, যে বিশ্বের বুকে তারা তুলে ধরার চেষ্টা করেছিল যে জামাত ইসলাম এবং ইসলাম ছাত্র শিবির একটা জঙ্গি দল এবং তাদের অপমানিত করার জন্য নিষিদ্ধ করা হয়েছিল। তো বাংলাদেশ জামাত ইসলামের এবং ইসলামী ছাত্র শিবিরের এই আদেশটা প্রত্যাহার করা হয়েছে এবং সকল প্রশাসনের দিক যারা এটা মানে তদন্ত করছে তারা বলেছে না, ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের ভিতরে কোনো জঙ্গি তৎপরতা বা এগুলো কিছুই নেই, সন্ত্রাসী নেই, কিছু নেই। কারণ আপনারা 15 বছর ধরে দেখতেছেন, আমি আগের কথা বাদই দিলাম, গত 15 বছর ধরে আপনারা দেখেছেন যে এই আওয়ামী লীগেরা সবসময় বলে জামাত শিবির হচ্ছে জঙ্গি সংগঠন, তারা পায়ের রগ কাটে। আপনারা দেখেছেন? কোনো প্রমাণ দিতে পারবেন? একটা প্রমাণ? কোনো পত্রিকার নিউজ দেখাতে পারবেন? ভিডিও বাদই দিলাম, না নেই। তো বাংলাদেশ জামাত ইসলামীকে এরা অপমান করতে চেয়েছিল, সেই জামাত ইসলামীকে দাওয়াত করে নিয়ে বৈঠক করেছে জাতিসংঘের প্রতিনিধি দল। তো আল্লাহ যাকে সম্মানিত করতে চায় তাকে এই অন্য কেউ এসে তাদের সম্মানহানি করতে পারবে না। তো দর্শক, সেই বৈঠকে কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তো চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস এর একটি টিম বাংলাদেশে এসেছে। তাদের সাথে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে এই সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার এবং আমি প্রচার সেক্রেটারি মতিউর রহমান আকন্দ, আমরা তিনজন ওনাদের সাথে সাক্ষাৎ করেছি। আমাদের এই সাক্ষাতের সংক্ষিপ্ত একটি বিবরণ brief doctor Syed Abdullah Mohammad Taher, former MP এবং জামাত ইসলামের নায়েবে আমির এখন আপনাদের সামনে ব্যক্ত করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের যে ঐতিহাসিক পরিবর্তন সূচিত হয়েছিল 5ই অগস্টে এবং বাংলাদেশের মানুষ নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করেছে এবং সেই সংগ্রামের গণবিপ্লবের সময়ে স্বৈরাচারী শাসক যেরকম অত্যাচার, হত্যা, খুন ইত্যাদি পরিচালনা করেছিলেন, সে বিষয়ে আমাদের সরকারের অনুরোধে, বর্তমান কেয়ারটেকার সরকারের অনুরোধে জাতিসংঘ থেকে হিউম্যান রাইটস কমিশনের একটা ফ্যাক্টস ফাইন্ডিং টিম বাংলাদেশ সফর করছে, আপনারা জানেন, ইন্টারিম গভর্নমেন্টের অনুরোধে। এবং তারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে অবস্থান করেছিলেন, বিভিন্ন দলের সাথে, গ্রুপের সাথে তাদের আলোচনা হয়েছে এবং ওরা আগামী শনিবার চলে যাবেন। এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকেও তারা আমন্ত্রণ করেছিলেন, তাদের সেই দাওয়াত পেয়েই আমরা আজকে সাক্ষাৎ করতে এসেছি। কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে তাদের, এটা মূলত ফ্যাক্টস ফাইন্ডিং টিম। এরপরে আরেকটা টিম আসবে যারা বিভিন্ন ক্রাইমসের, হত্যাকাণ্ডের ইত্যাদি বিষয়ে কিভাবে বিচার হবে, সরকারকে সহযোগিতা করবেন, সেই টিম পরে আসবে। আমরা মূলত বিগত স্বৈরাচারী সরকারের এই দেশের উপরে, দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন, আমরা সে তথ্য দিচ্ছি। আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকার 72 থেকে 75 সালে ক্ষমতায় ছিল, তখনও প্রায় 30,000 লোককে তারা হত্যা করেছিল। এরপরে বিডিআর যে ঘটনা, সেই ঘটনায়ও আমাদের অনেক অত্যন্ত প্রমিজিং সেনা কর্মকর্তার যে হত্যাকাণ্ড ঘটেছে, সে হত্যাকাণ্ডের সাথেও এই স্বৈরাচার জড়িত ছিল, আমরা সেটা উল্লেখ করেছি। আমরা উল্লেখ করেছি হেফাজতের আর যে সমাবেশ ছিল সেই সমাবেশে মাস কিলিং হয়েছিল, শত শত লোকের হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল শাপলা চত্বরে, আমরা সেটার কথা তাদেরকে বলেছি। আর সর্বশেষ এই মহাগণবিপ্লব, সকল শ্রেণীর মানুষের যে বিপ্লব, ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবকে ব্যর্থ করার জন্য যে নির্বিচারে তারা হত্যাকাণ্ড চালিয়েছিল, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, মনে হয় যেন একটি বিদেশি শক্তির সাথে লড়াই হচ্ছে, নিজ জনগণের উপরে এইরকম হত্যাকাণ্ড, যে এটা নজিরবিহীন সারা দুনিয়াতে। এবং সেখানে 1.5 বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার হয়েছে। এটাকে আমরা বলেছি এটা জেনোসাইড, গণহত্যা। এটাকে জেনোসাইড হিসেবে টেক আপ করে যেন সুষ্ঠু বিচার হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য, এবং সেই বিচারটির জন্য একটা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে আজ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা হবে আইসিসি, সেটার কতিপয় আইন সংশোধনের মাধ্যমে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এই নামে একটি ট্রাইব্যুনাল করে তদন্ত এবং সঠিকভাবে যেন এটার বিচার অনুষ্ঠিত হতে পারে সেভাবে বাংলাদেশ সরকারকে তারা যেন সহযোগিতা করে এবং সে বিষয়ে আমরা অনুরোধ করে আসছি। তারা দুঃখ প্রকাশ করেছে সমস্ত হত্যাকাণ্ডের জন্য এবং বলেছেন যে আমরা এটা বোঝার জন্য আসছি, আমরা বিভিন্ন গ্রুপের সাথে, পলিটিক্যাল পার্টিদের সাথে আমরা আলোচনা করছি, আমরা এই ফ্যাক্টস নিয়েই আমরা ফিরে যাব এবং এটার ভিত্তিতে মৌলিকভাবে বিচার কার্যে সহযোগিতা করার জন্য প্রয়োজনীয় আইন সংশোধন করার জন্য যে এক্সপার্ট তারা আসবেন এবং তারা বাংলাদেশ সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করবেন। এই হচ্ছে আজকে মূল আলোচনার জিস্ট। আপনাদের সকলকে ধন্যবাদ।
হ্যাঁ ভাই, বিচারের বিষয়ে তারা কি বলেছে?
ধন্যবাদ।
আপনি যেটা বলেছেন যে বিচারটা কবে নাগাদ হতে পারে এইসব বিষয়ে।
ওরা আগামী মাসেই মূল টিমটি আসবে এবং এসে টেকনিক্যাল বিষয়গুলোতে সরকারের সাথে মত বিনিময় করবে এবং ইনকোয়ারি কার্যক্রম শুরু হবে এবং তারা তো মূলত বাংলাদেশ সরকারকে হেল্প করতে আসছে। তো তারা বলেছে, আমরা বলেছি অ্যাজ সুন অ্যাজ পসিবল। তবে আমরা একটা কথা জোর দিয়েছি যেন বিচারটি সঠিক পন্থায় এবং সঠিকভাবে হয়, কোনো ভুয়া বা ফলস কোনো কিছু এখানে যেন না আসে এবং প্রয়োজনে বর্তমানে যে আইন আছে সেই আইন সংশোধন করতে হবে এবং সেই জন্য যে এক্সপার্ট, সেই এক্সপার্টের এখন অভাব করতেছে। সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা তারা শুরু করবে, আমাদের গভর্নমেন্ট শুরু করবে, তারা হেল্প করবে। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।